আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলে এসেছি আমার রান্নাঘরে। একটু বাইরে গিয়েছিলাম, তাই একটু ঝটপট করে খিচুড়ি করে ফেলবো। আলু আর ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, খিচুড়ির জন্য গরম পানি বসিয়ে দিয়েছি। আমার হাতে একদমই যখন সময় থাকে না তখন ডালে চালে খিচুড়ি বসিয়ে দিই শর্টকাটে। খিচুড়ি রান্নার জন্য সব কিছু রেডি করে নিলাম। এখন তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, গরম মশলা দিয়ে দিলাম। চাল আর ডালটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, ধনিয়া ফাঁকি, হলুদ ফাঁকি, শুকনো মরিচের ফাঁকি, লবণ। চালটা মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, গরম পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। খিচুড়ির মধ্যে একটু ঘি দিলে ভালো লাগে, খিচুড়ির সেন্টটা সুন্দর আসে। ঢেকে দিচ্ছি। খিচুড়ির সাথে বেগুন ভাজা না হলে কি আর চলে? একটা বেগুনও কেটে নিলাম, বেগুনটা ভেজে নিব। খিচুড়িটাও হয়ে গেছে, একদম ঝরঝরা। বেগুন ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। ডিমটাও ভেজে নিচ্ছি।
আজকে ডিমটা আমি আলু সিদ্ধ করে রান্না করব। মশলা কষিয়ে নিয়েছি, আলুটা দিয়ে দিলাম, সিদ্ধ করা আলু। পানি দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে দিচ্ছি। খিচুড়ির সাথে একটু ঝোল ঝোল হলেই ভালো হয়, না হয় একদমই শুকনো খাওয়া যাবে না। আলুর ভর্তাটাও করে নিচ্ছি। খিচুড়ির সাথে বেগুন ভাজা, আলুর ভর্তা, ডিমের তরকারি খুবই ভালো লাগে। শর্টকাটে হয়ে গেল আজকে দুপুরের খাবার। আলুর ভর্তাটা রেডি। এই তো হয়ে গেছে খিচুড়ি, ডিমের তরকারি, আলুর ভর্তা আর বেগুন ভাজা। শর্টকাটে আর কি করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।